Hello everyone, welcome to my another vlog. আজকে আমরা চলে এসেছি স্বামীনারায়ণ মন্দিরে। এটা পুনের আম্বেগাঁওতে, পুনে ব্যাঙ্গালোর হাইওয়ের ওপরে। তো চলুন আমরা মন্দিরে যাই। দেখুন দূর থেকে না মন্দিরটা দেখা যাচ্ছে, মন্দিরটা ভীষণ সুন্দর। যাওয়ার পথে প্রথমেই আছে বাচ্চাদের খেলার জায়গা। এবার আমরা চলে এলাম মন্দিরের সামনে। তো আজকে আমরা অভিষেক করব। তো অভিষেক একটা নির্দিষ্ট টাইমে হয়, তো আমাদের সেই সময়টা চলে এসছে অভিষেকের, তাই আমরা তাড়াতাড়ি অভিষেক মণ্ডপে যাচ্ছি। চলে এলাম অভিষেক মণ্ডপে। এখানে ভেতরে ক্যামেরা নেওয়া যায় না, ক্যামেরা অ্যালাউড না, তাই ভেতরে নিতে পারলাম না, আপনাদের দেখাতেও পারলাম না। তো বাইরে থেকে যতটা সম্ভব ততটা বাইরে থেকে ভিডিও করলাম। অভিষেক করে আমরা এখন বাইরে চলে এলাম। বাইরেটা ভীষণ সুন্দর। তো এবার আমরা যাব মেইন মন্দিরে। এখানেও জানেন তো ক্যামেরা নেওয়া যায় না, তো আমরা সেজন্য ক্যামেরাটা নিতে পারিনি, তাও আপনাদেরকেও বাইরে ভেতরটা দেখাতে পারলাম না। এবার আমরা আবার বাইরে চলে এসেছি। দেখুন কি সুন্দর দেখতে, কি অপূর্ব জায়গাটা, চারিদিকে পাহাড়ে ঘেরা, তার মাঝখানে ঠিক মন্দিরটা। দেখুন দূরে দেখা যাচ্ছে পার্কিং। পার্কিংটা একটু দূরে, পার্কিং থেকে মন্দিরে আসতে হলে একটু হেঁটে আসতে হয়। এবার আমরা চলে এসেছি মন্দিরের ক্যান্টিনে। এখানে খুব ভালো ভালো খাবার পাওয়া যায়, অবশ্যই ভেজ খাবার। তো আমরা যখনই এখানে আসি তখনই আমরা খিচুড়ি খাই। এখানকার খিচুড়ি খিচুড়িটা অসম্ভব স্বাদের, সঙ্গে আবার বাটার মিল্ক সার্ভ করে, তো খুব ভালো লাগে খেতে। এই হচ্ছে আমাদের খুদে সদস্য রিশু, ফ্রেঞ্চ ফ্রাইজ নিয়ে বসে গেছে। তো আজকে এখানেই শেষ করছি। আপনাদের খুব ভালো লেগেছে নিশ্চয়ই। আর আপনারা যদি পুনেতে আসেন এখানে অবশ্যই আসবেন, আপনাদের খুব ভালো লাগবে। আবার দেখা হচ্ছে আপনাদের সাথে নেক্সট ব্লগে।